এই জন্য আমাদের এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। জালেমদের এত বড় শিকড় আল্লাহ কেটে ফেলতে পারে। আগামীতে যারাই বসবেন, কে বসবেন আমি জানি না, যেই বসেন তারা যেন জুলুম করবেন না। যা করছেন এইটাই তো প্রমাণ হয়ে যাচ্ছে যে আপনি জুলুম করবেন। সুতরাং আপনার পরিবেশ, আপনার মন মানসিকতা, আচরণ পাল্টান, নয়তো আপনার বাড়ি বা হানিফের বাড়ির মতো জাতীয় টয়লেট হয়ে যাবে। কথা বলেন। দরুদ সালাম পাঠ করে আমরা কোরআনে কারিম থেকে একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ পড়েছি। সূরা ফাতাহা, কোন সূরা? ফাতাহ মানে বিজয়, ফাতাহ মানে কি? একটা আয়াতের 4 ভাগের 1 ভাগ আমরা তেলাওয়াত করেছি। রাসূলের একটা স্বপ্ন দিয়ে আমাদের আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছে। সূরা ফাতাহা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ সাদাকাল্লাহু রাসূলাহুর রুয়া বিল হক। অবশ্যই আমি আল্লাহ আমার রাসূলকে যে স্বপ্ন দেখিয়েছি, এই স্বপ্নটা আমি যথাযথভাবে রূপ দেব, এই স্বপ্নকে আমি বাস্তবায়ন করে দেখাবো। স্বপ্ন দেখছেন কে? রাসূলুল্লাহ। বলেন কে? স্বপ্নের বাস্তবতা ঘটাবেন কে? আল্লাহ পাক বলেন, আমি যদি কোনো কাজের ইচ্ছা করি, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আমি আল্লাহ যদি পৃথিবীতে কোনো কাজের ইচ্ছা করি, শুধু বলি কোন, সঙ্গে সঙ্গে ফায়াকুন, ওটা হয়ে যায়। আমাকে বাধা দেওয়ার মতো, রদ করার মতো দুনিয়ায় কোনো শক্তি আছে? আরো জোরে বলেন। অন্য ধর্মের মানুষ বিশ্বাস না করলে ওরা মুসলিম যারা, তারা বিশ্বাস করি কিনা? রাসূলুল্লাহকে আল্লাহ স্বপ্ন দেখিয়েছেন। এটা হুদায়বিয়ার সন্ধি আমরা মনে করি। এই সূরার ভেতরে 18 নম্বর আয়াতে এক বিজয়ের কথা আল্লাহ দিয়েছেন কিছু শিক্ষার মাধ্যমে। তিনি আসছিলেন মদিনা থেকে মক্কায়, জায়গায় তিনি আটক হয়ে গেলেন, কাফেরদের কর্তৃক বাধাপ্রাপ্ত হলেন, তিনি আর যেতে পারবেন না। বিশ্বনবী হযরত ওসমানকে পাঠিয়ে দিলেন সমঝোতা করার জন্য। হযরত ওসমান মক্কায় প্রবেশ করার পরে তারা ওসমানকে আটক করে ঘোষণা দিয়ে দিল, কতিলা ওসমান ইবনে আফফান, তাকে হত্যা করা হয়েছে। ও বাংলার মুসলমানেরা, এখানে আমাদের জন্য কয়েকটা শিক্ষা আছে। হযরত ওসমানকে তারা আটক করার পরে শুধু হত্যা করে ফেলেছে, এই মিথ্যা সংবাদটা ছড়িয়ে দিয়েছে। নবীজি সংবাদটা কানে যাবার পরে 1400 সাহাবীর ভেতরে একজন নেই, হযরত ওসমান। 1399 জনকে বললেন, তোমরা যে হজের ইহরাম পরে এসেছো খুলে ফেলো, সাধারণ পোশাক পরো। অদোহার বাসী, এই এদিকে তাকান, নবীকে জানতেন না যে এখন হজের পোশাক খুলে ফেললে হজ আর হবে না? জানতেন না? যেখানে ফরজ হজ তিনি বাদ দিয়ে দিচ্ছেন যে না থাক। রোজা ছিলেন, বললেন রোজা ভেঙে ফেলো, ফরজ রোজা বাদ, ফরজ হজ বাদ দিয়ে দিলেন। কি এমন কাজ করবেন তিনি?
হুদাইবিয়া নামক যে বাবলা গাছটা ছিল, ওই গাছের নিচে ভাবে হাত ফেলে দিলেন। ভালো করে বুঝবেন। সাহাবা একরামকে বললেন, 1399 জন আমার হাতের উপরে হাত দাও। ওরা বিনা অপরাধে একটা নিরপরাধ মানুষকে বিনা কারণে মেরে ফেলেছে। হযরত ওসমান হত্যার বদলা না নিয়ে আমরা মদিনায় ফেরত যাব না। দরকার হয় এই 1399 জন জীবন দিয়ে যাব, একজনও যাব না। তিনি বায়াত করাচ্ছিলেন। এই বায়াত হঠাৎ করে ফেরেশতা জিবরাইল এসে আয়াতের অর্ধেক অংশ তার কানের কাছে শোনালেন, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিন ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। এদিকে তাকান, আল্লাহ গ্যারান্টি দিচ্ছেন, লাকাদ রাদিয়া। এখানে যারা আরবি গ্রামার জানে, রাদিয়া এটা মাজির সিগা, এটা অতীতের শব্দ, এটা পাস্ট। আল্লাহ পাক বলেন অবশ্যই আমি আল্লাহ রাজি হয়ে গেছি। রাজি হব না, রাজি হয়ে গেছি। আমি আল্লাহ নিজে রাজি হয়ে গেছি। আনিল মুমিনিনা, এই মুমিনদের উপরে যেহেতু বহু বচন দিয়েছেন, তার মানে 1399 জন যারা আছে সবার উপরে আমি আল্লাহ রাজি হয়ে গেছি। ইযিউবাইউনাকা, যারা আপনার হাতে বায়াত নিচ্ছে, তাহতা শাজারাতি। এতটুকু বলার পরে ফেরেশতা জিবরাইল থেমে গেছে। তাফসীর হাক্কানির ভেতরে পাবেন, হঠাৎ করে নবীজি নিজের বাম হাতটা এভাবে উপরে দিলেন। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর এই হাত আবার কার? নবীজি বললেন, আজকের এই বায়াতের উপরে আল্লাহ খুশি হয়ে গেছে, আমাকে আয়াত নাযিল করে জানালেন যে আমার ওসমান তো এখানে নেই, এই হাতটা দিয়ে দিলাম, এটা ওসমানের হাত। ও বাংলার মুসলমানেরা, কি বলেছিলেন নবীজি এমন যে আল্লাহ রাজি হয়ে গেছে অলরেডি, একটা নিরপরাধ মানুষকে ওরা বিনা কারণে মেরে ফেললো, আর আমরা এখন চলে যাব মদিনায় না, হত্যার বদলা নেওয়ার জন্য যদি এই 1399 জনের আবার জীবন দেওয়া লাগে, জীবন দেব, চলে যাব না। আল্লাহ বলেন, তারা ইয়ার্কি মারার জন্য, লোক দেখানোর জন্য না, মন থেকে বলেছিল এই কথা। এখানে আমি আল্লাহ খুশি হয়ে দুইটা জিনিস তাদেরকে দিলাম। ফাআনজালা সাকিনাতা আলাইহিম, তাদের উপরে আমি আল্লাহ প্রশান্তি নাযিল করলাম। ওয়া আসাবাহুম ফাতাহান করিবা, তাদেরকে একেবারে সুনিশ্চিত এবং নিকটবর্তী একটা বিজয়ের সুসংবাদ দিলাম। এবার কি পেলেন এই আয়াত থেকে? খালি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে বাড়ি চলে যাবেন না।
একটা নিরপরাধ মানুষকে মেরে ফেলেনি, খালি মিথ্যা ছড়িয়েছে যে মেরে ফেলেছি। এই কথা শোনার পরে একটা নরম নবী, নরম না নবী, রাহমাতাল লিল আলামিন, একেবারে নম্র ভদ্র নরম একটা নবী, রহমতের নবী, একেবারে গরম হয়ে গেছেন, লোহার মতো শক্ত হয়ে বলছেন এই প্রতিশোধ না নিয়ে বাড়ি যাব না। বাংলার এই জীবনে এই 54 বছরে যারা বিনা কারণে কত মানুষ হত্যা হয়ে যায়, কত মানুষকে গুম করা হয়, খুন করা হয়, ব্যারিস্টার আরমানের মতো, আজমি ভাইয়ের মতো মানুষ 10 বছর 8 বছর আয়না ঘরে রাখা হয়। কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ধর্মীয় অনুভূতিতে আঘাত দিয়েছে এই কথা বলে যদি নাটক করা হয়, এদেশের 18 কোটি জনগণ যদি ওই 1399 জনের মতো সিদ্ধান্ত নিতে পারত যে শপথ নিলাম বিনা কারণে কোনো আলেমকে আমরা আটক থাকতে দেব না, জালেমরা এমনিতে ভয়ে ছেড়ে দিত। নবী শুধু সিদ্ধান্ত নিয়েছেন, খবর যখন মক্কায় গেছে, কাফেররা তাড়াতাড়ি করে ভয়ে ছেড়ে দিয়েছে ওসমানকে, বলছে দিনের অবস্থা ভালো না। সেই কাফেরের প্রেতাত্মারা এখনো পৃথিবীতে আছেন। সত্যি আমরা যদি আল্লাহর প্রশান্তি আশার লাভের আশা করতাম, যদি বিজয় চাইতাম ইসলামের মানবতার, আমরা দল বিদল দেখতাম না। আল্লাহর কসম, মানবতা যেখানে ভুলণ্ঠিত আমরা সব এক হয়ে যেতাম। সারা পৃথিবী না, অন্তত বাংলাদেশে যারা বিভিন্ন কলকাঠির কারণে আলেমদেরকে ধ্বংস করে দিল, ইসলামকে আজ অনেক দূরে ফেলে দিয়েছে, এ জালেমদের জীবনেও ক্ষমতা হতো না, কারণ তাদেরও জানের ভয় আছে। কথা বলে না কেন? সূরা ফাতিহের আয়াতের আলোচনা শোনার জন্য, তাফসীর শোনার জন্য বসেছেন। এ ফাতিহের এটা 18 নম্বর আয়াত। এই আয়াতটা আমাদের জীবনে আছে নেই এখনো পর্যন্ত? জনাব এটিএম আজহারুল ইসলাম 17 বছর বিনা কারণে পড়ে আছে ছেলে, বলে না ওনার উপরে ফাঁসির আদেশ। আরে ভাই ফাঁসি দিল কে? ওদের বানানো ট্রাইব্যুনাল, বানানো প্রসিকিউটর, বানানো বিচারপতি, বানানো সব কিছু বানানো, রায়ও বানানো, সাক্ষীও বানানো। আমি নিজে সাক্ষী।